ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন পুনম গার্মেন্টসের নতুন আরেকটি ড্রেস। ড্রেসটি সম্পূর্ণ কাজ করা প্লাস স্টোন করা আছে, সালোয়ারে পায়ে কাজ হবে। পুরো body all body golden plus maroon সুতো দিয়ে কাজ করা, খুবই দক্ষভাবে কাজ করা হয়েছে, খুবই ফিনিশিং দেওয়া আছে। হাতাটা ফুল কাজ করা আছে, গলাটা দেখেন খুবই সুন্দর। যারা পাইকারি এবং খুচরা নিতে চান, গাউসিয়া মার্কেট, চিশতিয়া মার্কেট, তৃতীয় তলা, ঢাকা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন ড্রেস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ফলো দিয়ে রাখুন। ওড়নাটাও প্রিন্ট করা, সম্পূর্ণ ওড়না প্রিন্ট করা।